ছোট্ট বাচ্চা দুইটা আর কোনোদিন বাবা বলে ডাকতে পারবে না। হয়তো চাঁদা দে, না হলে তোর জীবন দে। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটির ছেলেটির নাম হচ্ছে সোহাগ, একজন ভাঙাড়ি ব্যবসায়ী। গতকাল এই সোহাগকে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। এরকম বড় বড় পাথরগুলো তার শরীরের উপরে নিক্ষেপ করতে থাকে। তখনও সোহাগ জীবিত ছিল, বারবার আর্তনাদ করে বলছিল, আমাকে বাঁচতে দাও, আমার ঘরে ছোট ছোট দুটি বাচ্চা রয়েছে, অন্ততপক্ষে আমার পরিবারের সাথে একবার দেখা করতে দাও। তবে তার আর্তনাদ কেউ শোনে নাই। এক পর্যায়ে পাথর নিক্ষেপ করতে করতে তার শরীরটাকে বিবস্ত্র করে দেয়। সোহাগের নিথর দেহটি নিয়ে তারা চলে যায় বাজারের মধ্যে। সেই বাজারে হাজার হাজার শত শত মানুষের সামনে সোহাগের গায়ের উপরে উঠে নাচানাচি করে। সিসি ফুটেজে সেরকমই একটি দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায় এবং সেই ভিডিওটি দেখার পরে প্রত্যেকটা মানুষের হৃদয় ফেটে যেন চিৎকার বের হয়। মানুষ এই ভিডিওটি শেয়ার করে রাতারাতি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে দেয়। সাথে সাথে গ্রেপ্তার করা হয় চারজনকে। দুজনের ছবি প্রকাশিত হয়েছে অনলাইনে। যেই চারজন এরকম একটি কাজ ঘটিয়েছে, সেই চারজনকে বিএনপি থেকে আবার বহিষ্কার করা হয়েছে। তার মানে তারা চারজনই বিএনপি করত। এখন অপরাধী যেই দলেরই হোক না কেন, সে একজন অপরাধী, এটাই হচ্ছে তার সর্বশেষ পরিচয়। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এরকম কোনো ভিডিও সাক্ষী হয়েছে বাঙালি। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছিলেন, 7 কোটি বাঙালির হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে কিন্তু মানুষ করনি। বাঙালি যদি আসলে মানুষ হইতো, তাহলে সোহাগকে যখন এই দুনিয়া থেকে নির্মমভাবে সরিয়ে দেওয়া হচ্ছিল, তখন তার আশেপাশে হাজারো জনগণ ছিল, সবাই তাকিয়ে থাকে সেই দৃশ্যটি উপভোগ করছিল। কেউ এসে সেখানে প্রতিবাদ করে নাই। প্রতিবাদী সকল মানুষগুলোকে আপনারা অনলাইনের মধ্যে, ফেসবুকের মধ্যে পাবেন। শুধু ফেসবুকে পোস্ট করেই তারা প্রতিবাদে সীমাবদ্ধ, বাস্তব লাইফে কেউ গিয়ে প্রতিবাদ করে না। বাংলাদেশের সিনেমা হলগুলো খালি থাকে, কারণ সকল দর্শকরা এখন রাস্তাঘাটে লাইভ দৃশ্য দেখছে। আপনারা জানলে অবাক হবেন, এই সোহাগও বিএনপি করত। জোলকার নাইনের একটি পোস্ট থেকে আমরা এটা জানতে পারি, মিটফোর্ড এলাকায় নৃশংস হত্যাকাণ্ডের শিকার যুবদল কর্মী চাঁদ মিয়া ওরফে সোহাগকে কেবল ব্যবসায়ী হিসেবে প্রচার করা হচ্ছে কেন? বিএনপি বা যুবদল কেউই এখন পর্যন্ত তাদের নিজ কর্মীর এহেন হত্যাকাণ্ডের কোন রকমের প্রেস রিলিজ কেন ইস্যু করেনি? নিহত ছেলেটা তো তাদেরই রাজনীতি করতেন। ছবিতে গত 23শে ডিসেম্বর 2024 30 নং ওয়ার্ড চকবাজার জাতীয়বাদী যুবদলের কর্মী সভার মঞ্চে লাল বৃত্তে সোহাগ। সোহাগ প্রকাশ্যে একজন বিএনপির কর্মী ছিল। বিএনপির বড় বড় প্রোগ্রামেও তাকে দেখা যেত। যাদের হাতে সোহাগের প্রাণ গিয়েছে তারাও বিএনপি করত। মানে বিএনপি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে। এবং এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর পর থেকে বিএনপির বিরুদ্ধে যেন সবাই একরকম পোস্ট করে যাচ্ছে, তাদের নিজ কর্মীরাও তাদের বিরুদ্ধে পোস্ট করছে। কিছু কিছু পোস্টের মধ্যে এইভাবে বলা হচ্ছে যে সোহাগ আওয়ামী লীগ করত, আওয়ামী লীগের সাথে জড়িত ছিল এবং ওই সময় তিনি একজন শীর্ষ সন্ত্রাসী ছিল। আবার দেখা যাচ্ছে সোহাগ বিএনপি করত। আরে ভাই, সোহাগকে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন তাকে নিয়ে শুরু হয়েছে এক ভোগের রাজনীতি, যেই রাজনীতির মধ্যে যে যার স্বার্থ মোতাবেক পোস্ট করে যাচ্ছে। আজকে বিএনপির এরকম একটি ঘটনা ঘটার পরে আওয়ামী লীগের সকল কর্মীরা ফেসবুকের মধ্যে সোচ্চার হয়ে উঠেছে, সবাই বিএনপির বিরুদ্ধে পোস্ট করছে। সোহাগ শুধুমাত্র তাদের একটি দাবার গুটি, সেই দাবার গুটি ব্যবহার করে রাজনীতি মহলে শুরু হয়েছে এক নতুন গেম। আর সেই গেমের গুটি পরবর্তীতে কে হতে পারে, কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করতে থাকেন। বিএনপি রাজনীতির সঙ্গে সন্ত্রাস ও বর্বরতার কোনো সম্পর্ক নেই, বাণীতে মির্জা ফখরুল। ব্যবসায়ীকে ঘটনার ব্যবস্থা নেওয়ার পরও বিএনপির উপর দায় চাপানোর অপরাজনীতি। নিচে আবার সার্জিস আলম কমেন্ট করেছেন, চাঁদাবাজির জন্য খুন করে, দায় না নেওয়া তার চেয়ে বড় ভণ্ডামি। দেয়ালে দেয়ালে মানুষ এখন লিখছে, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। সোহাগের একটি ছবি আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, যেখানে সোহাগ বলে গিয়েছে, অন্যায় ও চাঁদাবাজির বিরুদ্ধে গিয়ে জীবন দিলাম, আপনার কি আমাকে ভুলে যাবেন? হ্যাঁ ভাই, বাঙালি ট্রেন্ড শেষ হলেই আপনাকে ভুলে যাবে। এর আগেও শত শত মানুষ আপনার মতো করে জীবন দিল, কারো কথা বাঙালি মনে রাখে নাই। যেই বাঙালি ইতিহাস ভুলে যায়, সেই বাঙালি সামান্য সোহাগকে ভুলতে বড়জোর 3 দিন লাগবে। 3 দিন পরে নতুন ট্রেন্ড আসবে এবং সেই ট্রেন্ডের মধ্যে গা ভাসাবে বাঙালি। সোহাগের বিষয়ে যুগান্তর পত্রিকায় কিছু তথ্য জানানো হয়েছে। তিনি এতদিন ধরে সেখান থেকে তার লোকজন দিয়ে মাসিক 6 লাখ টাকা করে চাঁদা তুলতেন। সোহাগ সবার কাছ থেকে এই টাকা সংগ্রহ করে তাকে দিতেন। এর মধ্যে সম্প্রতি চাঁদার পরিমাণ বাড়িয়ে 12 লাখ টাকা নির্ধারণ করে দেন ইশরাক। সেই সঙ্গে চাঁদা তোলার দায়িত্ব থেকে সোহাগকে সরিয়ে দেওয়া হয়। বিষয়টি জানতে পেরে সোহাগ স্থানীয় আরেকজন প্রভাবশালী বিএনপির নেতা হামিদের গ্রুপে ভেড়ার চেষ্টা করেন। এরপরই ক্ষুব্ধ হয়ে সোহাগকে হত্যার জন্য মাস্টার প্ল্যান প্রস্তুত করা হয়। বিএনপির নেতা ইশরাকের পরিকল্পনা অনুযায়ী হত্যাকাণ্ডে অংশ নেয় মহিন গ্রুপের লোকজন। জানা গেছে, বুধবার সন্ধ্যার দিকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের সামনে এরকম একটি ঘটনা ঘটানো হয়। ছবিতে যুগান্তর পত্রিকায় বিষয়টি লিখে থাকলেও এখন পর্যন্ত সেটার সত্যতা জানা যায়নি। আসলে কি এরকম একটি ঘটনার পিছনে ইশরাক জড়িত রয়েছে, নাকি তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে? বাংলাদেশের রাজনীতি কতটা ভয়ঙ্কর এবং এই রাজনীতি করতে গিয়ে কত শত মানুষের জীবন যাচ্ছে, সেটা যদি ক্যালকুলেশন করতে যান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আরো একবার আপনার পড়াশোনা করতে হবে। এরপরও ক্যালকুলেশন করে আপনি অঙ্ক মিলাতে পারবেন না। কি পাচ্ছেন আপনারা এই রাজনীতি করে? নেতা হয় হাতে গোনা হাজার খানেক, আর কর্মীর সংখ্যা হয় কোটি কোটি। নেতারা জনগণের টাকা ভোগ করতে পারলেও কর্মীরা কিছুই করতে পারে না। যখন দলের উত্থান পতন হয় তখন নেতারা ঠিকই বাংলাদেশ থেকে অন্য দেশে গিয়ে পালায়, আর কর্মীরা জেল খাটে। এই রাজনীতি করে কি ফায়দা হচ্ছে আপনার? আর হ্যাঁ, যারা গণতান্ত্রিক দেশের মধ্যে রাজনীতি করতে আসছেন তাদের অবশ্যই সমালোচনা হজম করতে হবে। আপনাদের বিরুদ্ধে জনগণ কথা বলবে, সেইগুলো হজম করেই আপনি গণতান্ত্রিক দেশে রাজনীতি করবেন। আদারওয়াইজ রাজনীতি করার কোনো অধিকার আপনার নেই, কারণ এই দেশের সকল রাজনীতিক শক্তির ঊর্ধ্বে রয়েছে জনগণ। ব্যবসায়ী সোহাগকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে আরো 3 দিন আগে, তবে দুদিন পরে সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এই 2 দিন কেন এই ভিডিওটি চাপা রাখা হয়েছিল? একজন আইন শৃঙ্খলা বাহিনীর অফিসার লিখেন, মিরপুর এলাকায় চাঁদাবাজদের ব্যাপারে যে নেতা তদবির করতে আসবেন তাকে সহ অ্যারেস্ট করব, সাবধান হয়ে যান, না হলে হাতে হারিকেন ধরিয়ে জাহান্নামের চৌরাস্তায় পাঠিয়ে দেওয়া হবে। মাইনাস টলারেন্স জানিয়েছেন এই অফিসার। তার মতো এরকম হাজারো সৎ অফিসার এই দেশে প্রয়োজন। প্রতিনিয়তই হাজারো অপরাধীকে অ্যারেস্ট করা হচ্ছে, তারপরও কেন অপরাধ কমছে না? নাকি সাধারণ মানুষকে অপরাধী বানিয়ে জেলগুলো ভরাট করা হচ্ছে? হাজারো প্রশ্ন সাধারণ জনগণের মনে, উত্তর কি আজও মিলবে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, যদি কেউ আমার সম্পদ ছিনিয়ে নিতে উদ্ধত হয় তাহলে আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তাকে তোমার সম্পদ নিতে দেবে না। লোকটি বলল, যদি সে আমার সঙ্গে এ নিয়ে মারামারি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তার সঙ্গে মারামারি করবে। লোকটি বলল, আপনি কি বলেন, যদি সে আমাকে হত্যা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তুমি শহীদ হিসেবে গণ্য হবে। আল্লাহ চাঁদা দিতে অস্বীকারী ভাইকে শহীদ হিসাবে কবুল।